কয়েকদিন পরেই সৌদি আরবের মাটিতে পড়ছে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল। আগামী 24 এবং 25 নভেম্বর দুই দিন ব্যাপী দ্বিতীয় বৃহত্তর শহর জেদ্দায় চলবে ক্রিকেটার কেনার এই মহাযজ্ঞ। এবারে নিলামে 13 বাংলাদেশি ক্রিকেটার নাম জমা দিয়েছেন বলে জানা গেছে। যদিও তালিকা প্রকাশ না করায় কারা আগ্রহ প্রকাশ করেছেন বিস্তারিত তা জানা হয়নি। সম্ভাব্য নাম দেওয়া তালিকায় মোস্তাফিজুর রহমান, সাকিব আল হাসানের সঙ্গে থাকতে পারেন তাসকিন আহমেদরা। এর আগে বেশ কয়েকবার আইপিএল ড্রাফটে নাম দিয়েছিলেন টাইগার এই পেসার। বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি তাকে নিয়েও আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বিসিবি থেকে সবুজ সংকেত না দেওয়া জাঁকজমট এই ক্রিকেট লিগে খেলার স্বপ্ন পূরণ হয়নি। নিলাম অনুষ্ঠানের আগে 6 জন ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। স্কোয়াড সাজাতে বাকি ক্রিকেটারদের নিলাম টেবিল থেকে নিতে হবে বর্তমান চ্যাম্পিয়নদের। কোন কোন ক্রিকেটারকে নিতে পারে কেকেআর, তার একটি ধারণা পাওয়া গেছে ভারতীয় ক্রিকেট গণমাধ্যমে। কেকেআরে রিটার্ন করা তালিকায় আছেন Sunil Narine, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh সহ আরও অনেক ক্রিকেটার। নারিন স্পিনার হলেও ওপেনার হিসাবে খেলতে পারেন। রাসেলও অলরাউন্ডার, তিনি বেশ বোলিং করতে পারেন, মিডল অর্ডারে ব্যাটও করতে পারেন। রিঙ্কু সিং এবং রমনদীপ সহ ফিনিশার হিসাবে থাকছেন। নারিন ওপেনার হিসাবে খেললে কেকেআর একজন ওপেনার প্রয়োজন, যে জায়গায় গত বছর ছিল ফিল সল্ট খেলেছিলেন, ছিলেন রহমানুল্লাহ গুরবাজও। তার দুজনেই উইকেট রক্ষক এবং ওপেনার ব্যাটার। এমন কাউকে পেলে এবার সুবিধা হবে কেকেআরের। গতবারের অধিনায়ক শ্রেয়স আয়ারকে ছেড়ে দিয়েছে তারা, ফলে 3 এবং 4 নম্বরে ব্যাট করতে পারবেন এবং দুজন ব্যাটারকে প্রয়োজন কেকেআরের। 5 নম্বরে একজন অলরাউন্ডার হলে ভালো হয়, সেই সঙ্গে লাগবে একজন পেসার। ওপেনার নারিনের সঙ্গে হিসাবে সল্টকে নেওয়ার জন্য ঝাঁপিয়ে রয়েছে কেকেআর। গত বছর নাইটদের হয়ে 12 ম্যাচে 435 রান করেছিলেন তিনি, সেই সঙ্গে সামলেছিলেন উইকেট রক্ষকের দায়িত্ব। নিলামে তাই সল্টকে কেনার জন্য মারিয়ে থাকতে পারে কেকেআর। যদিও ভারতীয় কাউকে তা চায় তাহলে রয়েছে ঈশান কিষান, তিনি ওপেনার এবং উইকেট রক্ষক ব্যাটার। কেকেআরের প্রয়োজন একজন অভিজ্ঞ পেসার। গত মরশুমে যে দায়িত্ব সামলেছিলেন মিচেল স্টার্ক, একসময় Shoaib Akhtar, Shane Boult, Trent Lee এবং ব্রেন্ট বোল্ট, মরনের মার্কেলের মতো পেসার কেকেআর হয়ে খেলেছিলেন। সেই দায়িত্ব এবার কে নেবেন? নাইটরা ঝাঁপাতে পারেন দক্ষিণ আফ্রিকার জেরাল্ড কোয়েটরিসের জন্য। সেই সঙ্গে গ্যাস অ্যাটিনসন, তাসকিন আহমেদের মতো পেসারও কেকেআরের চোখে থাকবে। পাশাপাশি ভারতীয় কাউকে নিতে চাইলে মোহাম্মদ সামি, উমেশ যাদব অথবা মোহাম্মদ সিরাজকে নিতে পারে শাহরুখ খানের দল।